সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে রয়েছি Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। এই মুহূর্তে Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন আলহাজ এম এ মালিক সাহেব। আপনারা জানেন যে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী খালেদা জিয়ার উপদেষ্টা জনাব এম এ মালিক সাহেব, তিনি কিন্তু ইতিমধ্যে Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং আমরা সরাসরি আপনাদেরকে Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন এখানে হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি এবং প্রচুর হচ্ছে। প্রিয় নেতাকে ঘিরে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। প্রিয় নেতাকে ঘিরে একটা আনন্দ উল্লাস এবং স্লোগান সহ বিভিন্ন কিছু চলছে। আমরা সে দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। লাইভে রয়েছে ইতিমধ্যে, আপনারা যারা যুক্ত রয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন প্রিয় নেতাকে ঘিরে ইতিমধ্যে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানেন। আপনার সঙ্গে থাকেন, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। অবশ্যই
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে ভাই, আপনারা কি তাই কেন ভাই, বুঝলাম না তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি
সরেন, আপনারা একটু জায়গা দেন।
বহির্বিশ্বে শেখ হাসিনার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার লক্ষ্যে যে সৈনিক বহির্বিশ্বের রাজপথে দুর্বার আন্দোলন প্রতিরোধ গড়ে তুলেছিলেন,
ভাই মাথা নিচু করেন, নিচু করেন।
আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালিক তাদের মধ্যে অন্যতম।
মালিক ভাই না ঘোষণা দিয়ে দেন, মালিক ভাই না ঘোষণা দিয়ে দেন।
আজকে
ভাই মাথা নিচু করেন আপনি। আরে ভাই এর বোম দেখা যাচ্ছে না, বোম দেখা যাচ্ছে না, মাথা নিচু করেন, বোম দেখা যাচ্ছে না।
শহীদ জিয়ার আদর্শের সাচ্চা সৈনিক
তা আমাদের তাকান না কেন আপনি? আপনি উপরে যান, উপরে যান, উপরে যান।
বাংলাদেশে শেখ হাসিনার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করতে
এই মিন্টু,
যিনি সাহসিকতার সহিত প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তিনি আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালিক। আজকে উনি স্বদেশের মাটিতে পদার্পণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ যারা আজকের এই সম্বর্ধনা সভায় উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি, বহির্বিশ্বে শেখ হাসিনার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য যিনি জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, জনাব এম এ মালিক এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
বাংলার জিয়ার মালিক ভাইয়ের আগমন, লিটন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দলের গান দিবে। ওকে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে সিলেটের সাবেক বর্তমান কাউন্সিলর এবং এইখানে সাবেক মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এখানে এবং সাবেক প্যানেল মেয়র, এখানে সাবেক আপনার আইনজীবী ফোরামের প্রেসিডেন্ট এবং পিপি, এবং এইখানে আমাদের দলের সর্বস্তরে নেতাকর্মী এবং সিলেটের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের অত্যন্ত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাকচুয়ালি এবার আসছি, আমি আপনাদের সবার দোয়া নেওয়ার জন্য আমি হজে যাব আমার ওয়াইফকে সাথে করে নিয়ে, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হিসাবে আমি ওনার সাথেই আসছি, আমাদের সেক্রেটারি সাহেবও আসছে। তা আমরা আপনাদের বাংলাদেশের বিষয়, বাংলাদেশের আনন্দে প্রবাসীরা আনন্দিত হয়, খুশি হয়, বাংলাদেশের দুঃখে প্রবাসীরা খুব বেশি কাঁদে। এবং আমরা আমরা এই হজরত শাহজালালের পূর্ণভূমি Sylhet এ প্রবাসীরা, আমি এজ এ প্রবাসী হিসাবে আমরা গত ফেসিস্ট হাসিনা বিরুদ্ধে আন্দোলনে প্রবাসীরা যে কষ্ট করেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের দিক নির্দেশনায় এই গত ষোলো বছর বিএনপি মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন করেছে, এবং আমরা বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করতে চাই, তার সাথে লেটেস্ট এবং যত মানুষ এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা বাংলাদেশের এই যে সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই সরকারকে উনি সময় দিয়েছেন এবং এই সরকার ঘোষণা দিয়েছে ডক্টর ইউনূস সাহেব যে এই ডিসেম্বরে ওনারা নির্বাচন দিবে, এবং সেই নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, আমরা বিশ্বাস করি জনগণের ম্যান্ডেট নিয়ে তারা সরকার গঠন করবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে উনি জাতীয় সরকার গঠন করবেন, একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন রাষ্ট্র মেরামতের জন্য। আজকে অনেক সময় অনেকভাবেই আমরা দেখছি বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীদেরকে আমরা কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, ইভেন প্রবাসীদের অনেক বাড়িঘর এই গত আওয়ামী লীগ ফেসিস্টরা এখন পর্যন্ত সিলেটের বিভিন্ন এলাকায় তারা দখল করে রেখেছে। আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, আপনারা সেই দখল থেকে সরে যান। প্রবাসীদের যে হাতে যে বাড়িগুলি আপনারা দখল করে রেখেছেন আওয়ামী সন্ত্রাসীরা, এটার থেকে আপনাদের এই সাংবাদিক ভাইদেরকে সহযোগিতা কামনা করছি যে আপনারা প্রবাসীদের ভোটাধিকার সহ প্রবাসীদের যে অধিকার লড়াই আন্দোলনে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনারা যে দেশের পক্ষে আপনারা গত ষোলো বছর আপনারাও নির্যাতিত ছিলেন, অনেক সাংবাদিক ভাইরা আমরা জানি। আর কিছু সংখ্যক উচ্চবিলাসী সাংবাদিক তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, এটা তারা আইনগত তাদেরও বিচার হচ্ছে এবং যারা এই দেশের সাথে বিশ্বাসঘাতকতা করবে এবং তাদেরও বিচার হবে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া চাইছি আপনাদের কাছে, উনি যেন আরও সুস্থ হয়ে এই নেশনকে ফিউচার এবং তারেক রহমান এবং খালেদা জিয়া মিলে যাতে আগামী দিনে দিক নির্দেশনা দিয়ে জাতিকে অন্ততপক্ষে স্বাধীন সার্বভৌমত্ব এবং মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যে তাদের ডাইনামিক লিডারশিপ, আমরা ইনশাল্লাহ জাতীয়তাবাদী শক্তি আমরা ওনার লিডারশিপ আমরা পালন করব। এবং আমিও আমার এলাকায় দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ আমিও কাজ করতে চাই। আমার নেত্রীও বলেছেন যে দেশের মানুষের জন্য কাজ করার জন্য আমি সেই সিদ্ধান্ত আমি মেনে নিয়েছি এবং আমি আমার এলাকায় কাজ করবো ইনশাল্লাহ। এবং ধানের শীষে দল যাকেই মূল্যায়ন করবে আমি তার প্রতি আমার শ্রদ্ধাশীল এবং আমাকেও যদি দল দেয় আপনাদের সহযোগিতা আমি আশা করি। এবং
আচ্ছা, একটা একটা প্রশ্ন করি, দেশের বর্তমান পরিস্থিতির কথা বললেন, এ নিয়ে জনাব তারেক রহমান কোনো ধরনের বার্তা দিয়েছেন কিনা?
এইটাই একই তো বার্তা আমাদের, যে আমাদের দলের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি অচিরেই অচিরেই বাংলাদেশে আসবেন ইনশাল্লাহ। এবং এবং উনি আগামী নির্বাচনে দলের লিডারশিপ শুধু নয়, জাতীয় ঐক্য, এবং উনি বলেছেন যে সেই জাতীয় ঐক্যমত্যের সরকার, জাতীয় সরকার উনি গঠন করবেন। এবং আমরা এখনো বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কারণ এখনো এই যে আওয়ামী প্রশাসন ম্যাক্সিমাম এখন আওয়ামী লীগের রয়েছে এবং ভারতের র বাংলাদেশে অত্যন্ত তৎপর, আমরাও সেফ না। তারপরেও বাংলাদেশে আমরা মনে করি বাংলাদেশের জনগণ আমরা মাথা উঁচু করে আমরা সিকিম করতে আমরা দিব না। রামপাল, চিটাগং সমুদ্র বন্দর এবং করিডোর এইগুলি আমাদের আমাদের এইগুলি সাসপেন্ড করতে হবে ভারতের সাথে আনটিল আনলেস হাসিনা ইন্ডিয়াতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এবং আওয়ামী লীগকে এই দেশের সরকার সত্যিকারের টেরোরিস্ট সংগঠনকে ব্যান করেছে, আমরা প্রবাসী হিসাবে আমরা এটাকে সাধুবাদ জানাই। এবং আমি মনে করি যে তাদের বিচার হওয়া দরকার। একশো sixty hundred and sixty two billion dollar তারা এই হাসিনার ফেসিস্টরা তারা দেশের বাইরে পাচার করেছে, আমাদের দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করেছে। আমাদের দেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আজকে ইন্ডিয়ানদের হাতে চলে যাচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন টেকনিকে। এই ইন্ডাস্ট্রিগুলি আপনারা বাঁচান, বাংলাদেশের বিজনেসম্যানদেরকে আপনারা সেইখানে সৎ ব্যবসায়ী যারা আছে তাদেরকে সহযোগিতা করেন, দেশকে সহযোগিতা করেন এবং ডক্টর ইউনূসকে যাতে ডিসেম্বরে নির্বাচন হয় সেই হিসাবে আপনারা সহযোগিতা করেন, এই আশা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আর আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করি, জনাব তারেক রহমান দেশে ফিরলে দেশের রাজনীতিতে নতুন গণজাগরণ হবে কিনা আপনি কি মনে করছেন আসলে?
এটা তো আপনি বুঝতেছেন যে এই দেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি স্বাধীনতা ঘোষণা করেছেন এবং উনি উনি মাল্টি পার্টি ডেমোক্রেসি দিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন। এখন এই দুজনের যে রেখে দেওয়া কর্মসূচি, ওই দুজনের সেই উনিশ উনিশ দফা কর্মসূচি, একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য তারেক রহমান আগামী দিনের দিক নির্দেশনা বেগম খালেদা জিয়ার নিয়ে উনি রাষ্ট্র গঠন বা সরকার গঠন করার জন্য ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, he is a waiting prime minister. ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, ডাক্তার জুবাইদা রহমানও দেশে এসেছেন, আপনিও দেশে এসেছেন, সামনে নির্বাচন নিয়ে আসলে আপনার পরিকল্পনাটা একটু যদি বলেন।
ডক্টর ডক্টর জুবাইদা রহমান উনি এখানে আসছেন এবং ডক্টর জুবাইদা রহমানের উপরেও মিথ্যা মামলা এবং উনিও উনি ওনার মা, ওনার পরিবার, ওনারাও সাথে সাথে ভিকটিম।
করো করো।
আমরা আশা করি যে ওনার মামলাগুলি, মিথ্যা মামলাগুলি প্রত্যাহার হবে এবং আমরা সবাই মিলে ইনশাল্লাহ রাষ্ট্র গঠন করার জন্য দলীয় সিদ্ধান্ত যেটা হবে, তারেক রহমানের সিদ্ধান্ত যেটা হবে, বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত যেটা হবে, এটা আমরা সবাই মেনে নেব।
ঠিক আছে, thank you thank you thank you.
ভাই ভাই
বললেন যে প্রশ্ন করেন আপনি। ভাই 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 পড়ে যাবেন।
বুঝলাম না এরা কি তা করে।
ভাঙ্গলিব কেবল ভাঙ্গিলে আর আমার কেবল ভাঙ্গিলে।